আমরা যখন কোনো বড় একটা লম্বা পোস্ট দেখি, কোনো একটা আর্টিকেল দেখি, আমরা কি একদম পুরোটাই ফার্স্টে এক দৃষ্টিতে দেখে ফেলি, নাকি ফার্স্টে কী লাইন আছে ওটা পড়ার চেষ্টা করি, যদি ইন্টারেস্টিং মনে হয় তাহলে বাড়ি কেটে পড়ি, কিংবা একদম শেষে যেয়ে দেখি যে এটা কনক্লুশনটা কী, যদি বেশি সময় না থাকে। সিমিলার কিন্তু পরীক্ষার খাতার ক্ষেত্রেও একটা টিচারের কাছে কয়েকশো খাতা যায়, কয়েকশো পেজ, কয়েক হাজার পেজ হয়তো বা, কতবার তার ধৈর্য থাকবে যে পুরো জিনিসটা তিনি পড়বেন। তাই নিজের খাতিরেই যেন আমাদের উত্তরের মেইন পার্টগুলো একদম ফার্স্টে এবং লাস্টে মেনশন করে দিই, যেন টিচার এক দৃষ্টিতে বুঝতে পারেন যে স্টুডেন্টটা আসলেই জানে কি জানে না। তাই আমরা যা কিছু ভিতরে দিচ্ছি না কেন, আমরা যেন শুরুতে মেনশন করে দিই যে এমন কোনো একটা তথ্য, মনে করেন লেখকের নাম এবং সাল, জন্মসাল দরকার নেই, তবুও আমি দিয়ে রাখলাম, কারণ ওটা দেখলে হয়তো টিচার বুঝবেন যে আচ্ছা না, এই ছেলেটা কিংবা মেয়েটা পড়ে এসেছে। একদম শেষের দিকে আমি কোনো একটা উক্তি দিলাম, যেটা দিলে হয়তো তিনি বুঝতে পারবেন যে আচ্ছা হয়তো ওই ছেলে মেয়েটা আগে থেকেই প্রিপারেশন নিয়ে এসেছে। তাই ফার্স্টে এবং লাস্টে এমন কিছুটা দেই যেটা আমাদের ইমপ্রেশনটা যেন ভালো সেট করে। প্রথম দিকে দিলে ইমপ্রেশন শুরু হবে ফার্স্টে ভালো করে, এবং লাস্টের দিকে ভালো ইমপ্রেশন কেন করব? কারণ লাস্টের দিকে দেখার পরে না নাম্বারটা দেয়। এজন্যই ফার্স্টে এবং লাস্টে আমরা যেন সবথেকে চমকপ্রদ আনসারটা ওইখানে মেনশন করতে পারি, তাহলে আমাদের বেস্ট রেজাল্ট আমরা পাবো।